Hello guys, কেমন আছো তোমার সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশে কল্যাণীর সেরা পাঁচটি দুর্গাপূজা প্যান্ডেল কোনগুলি হবে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে আমি জানাবো। তো সেটা জানতে হলে কি করতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর প্রত্যেকটি প্যান্ডেলে কিভাবে পায়ে হেঁটে একদিনে কভার করবে সেটাও কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা খুবই সহজে প্রত্যেকটি প্যান্ডেলে পায়ে হেঁটে একদিনে দেখতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যারা এখনো আমাদের ভিডিও লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে পঞ্চম নম্বরের স্থানে রয়েছে Kalyani A nine square park. Kalyani A nine square পার্কের এবছরের থিম ত্রিপুরার ময়ূরমহল। কল্যাণী স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে দশ মিনিটে পৌঁছতে পারবেন কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে। প্রত্যেক বছর এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়, এবছরও কিন্তু খুব সুন্দর একটি প্যান্ডেল হচ্ছে। সো প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু আশা করি প্যান্ডেলটা খুব ভালো হবে। আর এবছর কিন্তু প্যান্ডেলটা একটু ছোট হচ্ছে, কিন্তু প্যান্ডেলটার থিমটা কিন্তু বেশ আমার ভালো লেগেছে। তো চলুন বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলে হালকা করে একটা সিনেম্যাটিক শট দেখিয়ে দিই।
শিউলি ফুলের গন্ধে মাতে।
সো গাইস, তোমাদের তো দেখিয়ে দিলাম কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের প্যান্ডেল। এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি রয়েছে Kalyani A eight. Kalyani A nine square park থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যেতে পারবেন কল্যাণী এ এইটের এই প্যান্ডেলে। এবছর তাদের থিম থাইল্যান্ডের একটি মন্দির। খুব তাড়াতাড়ি যখন প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন তো তোমরা আশা করি বুঝতেই পারবে কি প্যান্ডেল হচ্ছে, তখন আমি তোমাদের জানিয়ে দেবো আবারও। তো এখন কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদের চলো একটু হালকা করে দেখিয়ে দিই। সো গাইস, পরবর্তীকালে যখন এই প্যান্ডেলটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাদের আবার ভালোভাবে দেখিয়ে দেবো। সো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ থ্রিতে রয়েছে কল্যাণী বোট পার্ক। আর কল্যাণী বোট পার্কে এবছরের থিম রাজস্থানের উমেদ ভবন প্যালেস। প্রত্যেক বছর কিন্তু বোট পার্কেও বেশ ভালো একটি প্যান্ডেল কিন্তু আমরা দেখতে পাই। এবছরও কিন্তু তোমরা আসলে বোট পার্কের রাজস্থানের এই উমেদ ভবন প্যালেস কিন্তু দেখতে পাবে। এই মুহূর্তে বোট পার্কের প্যান্ডেলে কতটা কি কাজ হয়েছে চলো সেটা তোমাদের হালকা করে একটা সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
ভালোবাসার আলিঙ্গনে
আর এই কল্যাণী বোট পার্কে কিভাবে আসবে? কল্যাণী আইটিআই মোড় থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ দশ মিনিট হাঁটলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে কল্যাণী বোট পার্কে। সো প্রত্যেকটি প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু লোকেশন থেকেও প্রত্যেকটি প্যান্ডেলে যেতে পারবে। চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে টপ টুতে রয়েছে কল্যাণী রথতলা। আর কল্যাণী রথতলার এবছরের থিম আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছ, কল্যাণী রথতলা এবছর আসলে তোমরা দেখতে পাবে আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। এই প্যান্ডেলের উচ্চতা হচ্ছে প্রায় দুশো ফুট, আর এও হচ্ছে প্রায় দুশো ফুট। সো বুঝতেই পারছো প্যান্ডেলটি কতটা বড় হচ্ছে। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটাই এগিয়ে গেছে। আর প্যান্ডেলটা দেখতেও কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। আর যখন পুরোপুরিভাবে লাইটিং কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু কল্যাণী রথতলার এই প্যান্ডেলটি দেখতে আরও অসাধারণ লাগবে। এখনই এত সুন্দর লাগছে দেখতে, জানি না যখন পুরোপুরিভাবে লাইটিং কমপ্লিট হবে তখন কেমন লাগবে দেখতে। তো চলো বেশি কথা না বলে তোমাদের কল্যাণী রথতলার প্যান্ডেলে একটু সিনেমেটিক শট দেখিয়ে দিই। আর এই কল্যাণী রথতলায় কীভাবে আসবে? কাঁচরাপাড়া স্টেশন থেকে কিন্তু তোমরা খুবই সহজে কল্যাণী রথতলায় আসতে পারবে। এছাড়া তোমরা চাইলে কল্যাণী আইটিআই মোড় থেকেও কিন্তু মাত্র দশ পনেরো টাকা ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবে কল্যাণী রথতলায়। এছাড়া কল্যাণী রথতলার প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু চেক আউট করেও আসতে পারবে। তো চলুন এখন আমরা দেখলাম আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে প্রথম নম্বরের স্থানে রয়েছে কল্যাণী আইটিআই মোড়। আর তোমরা তো আশা করি প্রত্যেকেই জানো কল্যাণী আইটিআই মোড়ে এবছরের থিম কি, মায়ানমারের সিনবিউম প্যাগোডা। কল্যাণীর সব থেকে ফেমাস প্যান্ডেল এটাই। প্রত্যেক বছর কল্যাণী আইটিআই মোড়ে দারুণ দারুণ চমক দিয়েই চলেছে, আর এবছরও কিন্তু প্রত্যেক বছরের মতো চমক দিতে চলেছে কল্যাণী আইটিআই মোড়। আর কল্যাণী আইটিআই মোড়ে এবছরের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটিভাবে প্রায় এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। বাইরের কাজ প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, এখন যে লাইটিংয়ের কাজ সেটাই শুধুমাত্র বাকি আছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে
আর প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে লাইটিংয়ের চমক থাকতে চলেছে।
বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
আর পুরো প্যান্ডেলের ভেতরটা হতে চলেছে কদবেলের খোল, পাখাটি, এছাড়া আইসক্রিমের যে কাঠি, সেই কাঠি কিন্তু কেটে কেটে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হচ্ছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ তলে।
সো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে আসলে খুব সুন্দর একটি প্যান্ডেল তোমরা দেখতে পাবে। আশা করবো প্যান্ডেলটি আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আর মোটামুটি এই মুহূর্তে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে কতটা কি কাজ হয়েছে চলো সেটা তোমাদের হালকা করে একটা সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমেনাসি এবার তোরা বাসন। উমা
সো গাইস, এই মুহূর্তে কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল প্রস্তুতি হালকা করে তোমাদের একটু দেখিয়ে দিলাম। যখন পুরোপুরিভাবে এই প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হবে তখন তোমাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। সেই সমস্ত ভিডিও আপডেট পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের ভিডিও লাইক না করতে গেলে অবশ্যই একটা লাইক করতে হবে, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে।
বলে
আর কল্যাণী আইটিআই মোড়ে কীভাবে আসবে আশা করি প্রত্যেকেই জানো, তাও তোমাদের একটু জানিয়ে দিই। শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে যদি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামো তাহলে কিন্তু খুবই সহজে দু মিনিটে পৌঁছতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। এছাড়া তোমাদের যদি কল্যাণী স্টেশনে নামো তাহলে কিন্তু খুবই সহজে কল্যাণী স্টেশন থেকেও কিন্তু অটো বা টোটো ধরে কিন্তু আসতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে।
মাগো তোর অঞ্জলি, পুজোর মাহাত্ম না ভুলি, নবমীর আরতির
তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে।
দে মা তুই শক্তি পথ না আলো, অষ্টমীতে তোর অঞ্জলি, পুজোর মাহাত্ম
ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye guys. আর হ্যাঁ, যারা এখনো কলকাতার সেরা দশটি দুর্গাপূজা প্যান্ডেল দু হাজার পঁচিশে কোনগুলি হচ্ছে সেটা এখনো জানো না, সেটা জানার জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে নাও।
আরতি চমক দে মা তুই শক্তি পথ কর না আলোক, আশীর্বাদ মাথায় রাখ।